নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। জ্যোতিষশাস্ত্র একটা জন্মছক বিচার করতে গেলে কি কি দেখতে হয় সংক্ষেপে আমি বলছি, আপনারা শুনে নিন। যেমন জন্ম তারিখ, জন্ম সময় পেলে জন্মকুণ্ডলী বেরোলো। এবার গ্রহ নক্ষত্র দেখা হলো যে কোন নক্ষত্রে আছে, কারণ নক্ষত্র ছাড়া কোনো গ্রহ কাজ করে না। সেই নক্ষত্র নবতারায় জন্ম সম্পদ বিপদ করে এরকম আছে, কোন শুভ নক্ষত্র আছে, বদ বিপদ প্রত্যরী নক্ষত্র, অশুভ নক্ষত্র, তাহলে সেই জায়গায় নক্ষত্র দেখা হলো। নক্ষত্রাধিপতি কোন ঘরে আছে, কোন ডিগ্রিতে আছে, কোন পাদে আছে, কোন দ্রেক্কানে আছে, কোন ষড়বর্গের কোথায় আছে সেটা দেখা হলো। তারপরে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা নিয়ে বিচার করা হলো। এতগুলো দেখে তবে পুঙ্খানুপুঙ্খ বিচার করা যায়। সেই কারণে কী হবে, একই জন্ম তারিখ জন্ম সময় হলেও তার কর্ম এবং ফল অনুযায়ী যে ভাগ্য, সেই ভাগ্য ডিফার করে। আর যাদের জন্ম ছক বা জন্ম তারিখ জানা নেই তারাও আসতে পারেন, হস্তরেখা সংখ্যাতত্ত্ব দিয়েও বিচার করা সম্ভব হয়। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।